আল্লাহ বলেন, আমি জিনদেরকে পাঠিয়েছিলাম আর জিনদেরকে বললাম, জিনেরা তোমরা আমার গুণকীর্তন করো, আমার প্রশংসা করো, আমার তাসবিহ পাঠ করো, আমার কথা মতো চলো। রব্বুল আলামিন বললেন, জিনেরা তোমরা এই জমিনে থাকতে পারবে, রাজত্ব করতে পারবে, যুগ যুগ ধরে তোমরা এখানে বসবাস করতে পারবে, শুধুমাত্র শর্ত হলো আমি আল্লাহ তোমাদের তৈরি করলাম, আর আমি আল্লাহ যে বিধান তোমাদেরকে দিলাম এই বিধানের বাইরে তোমরা যেতে পারবে না। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, জিনেরা আমার জমিনে আমার কথা মতো যদি চলো তাহলে থাকতে পারবা, আর আমার কথা মতো যদি না চলো তাহলে আমি আল্লাহ থাকতে দিব না। জিনেরা দেখলো সব নেয়ামত দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জাল পেতে রেখেছেন, আর ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা দেখো জিনেরা আমার গুণকীর্তন করে কিনা, আমার প্রশংসা করে কিনা, আমার তাসবিহ পাঠ করে কিনা, খেয়াল করে দেখো। দেখতেছেন জিনেরা আল্লাহর হুকুম অমান্য করতেছে, আল্লাহর তাসবিহ পড়তেছে না, আল্লাহর গুণকীর্তন নাই, আল্লাহর প্রশংসা নেই। আল্লাহ ক্রোধান্বিত হয়ে বললেন, ফেরেশতারা জিনদেরকে আমার ভূমি থেকে সব ভুলণ্ডিত করে দাও, নিষ্পেষিত করে দাও, সব নিশ্চিহ্ন করে দাও, কারণ ওরা আমার জমিন থেকে আমার হুকুমের অমান্য চলতেছে। নাউজুবিল্লাহ বলেন। তাহলে বোঝা গেল আল্লাহ বুঝাই দিল, মানুষ ঘাড় মোটা মানুষ, ভালো করে শুনো, তোমাদের পূর্বে কিন্তু এই জমিনে জিনেরা রাজত্ব করছে, ওরা আমি আল্লাহ আমার কথা শোনে নাই, এই জন্য সবগুলোর ঘাড় মটকায়া একদম নিশ্চিহ্ন করে তোমাদেরকে পাঠিয়েছি। আমি আল্লাহ খুব ভালোবেসে খুব আদর করে। আল্লাহ বলছেন কেমন আদর করে? আল্লাহ বললেন মানুষ তৈরি করার আগে ওয়াইজ ক্বালা রাব্বুকা মানে তোমার রব, লিল মালায়েকা, ফেরেশতাদেরকে বলল, ফেরেশতারা আমি কিন্তু অনেক আদর করে ভালোবেসে মোহাব্বত করে আমার খুব দৃঢ় ওই মানুষদের উপরে আস্থা যে আমার গোলামেরা আমার গুণকীর্তন, আমার কথা, আমার তাসবিহ, আমার প্রশংসা আমার জমিনে বসে করবেই করবেন। এরা কি সেই জাতি যারা আবার রক্তপাত করবে, যারা দাঙ্গা হাঙ্গামা করবে? রব্বুল আলামিন ফেরেশতাদের কথাগুলো পবিত্র কালামে হাকিমের মধ্যে কোরআনের আয়াত বানায়া দিল। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব্বুল আলামিন বললেন, স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করছি, তারা বলল আপনি কি সেখানে এমন কাউকেও সৃষ্টি করবেন যে অশান্তি ঘটাবে, দুনিয়াতে রক্তপাত ঘটাবে? জোরে কন নাউজুবিল্লাহ। কারণ ফেরেশতারা কিভাবে বুঝলো? ইতিপূর্বে জমিনে জিনেরা রক্তপাত ঘটিয়েছে, আল্লাহর হুকুম অমান্য করেছে, জিনেরা অশান্তি সৃষ্টি করেছে, এই জন্য অ্যাডভান্স ফেরেশতারা বলল যে আল্লাহ আপনি কি এমন কাউকে, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু, মানে ফাসাদ, মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, দিমাউন রক্ত। আল্লাহ তাআলা আপনি কি এমন কোন জাতি সৃষ্টি করতে যাচ্ছেন যারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করবে, ওয়াসফিকুদ দিমা, তারা ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হবে, এক ভাই অন্য ভাইকে কতল করবে, এক ভাই অন্য ভাইয়ের প্রতি ঝাঁপিয়ে পড়বে, রক্তপাত ঘটাবে। আল্লাহ তাআলা আপনি কি এমন কোন জাতি তৈরি করতে যাচ্ছেন? তখন রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলল, আল্লাহ এই যে জিন তৈরি করলেন, আপনার কথা অমান্য করলো, রক্তপাত ঘটালো, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করলো, কিন্তু আমরা আমরা ফেরেশতারা আমরা কি করি? তখন ফেরেশতারা নিজেদের গুণ আল্লাহর সামনে বর্ণনা করলো। ফেরেশতারা বলল যে আল্লাহ আমরা তো ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা বলল, আল্লাহ জিনদেরকে জমিনে ছেড়ে দিলেন, জিনেরা আপনার কথা অমান্য করলো, অশান্তি সৃষ্টি করলো, রক্তপাত ঘটালো, আপনি ক্রোধান্বিত হয়ে সব জিনদেরকে আপনি মেরে ফেললেন, গুটি কয়েক বুজুর্গ জিন ছাড়া সবাইকে আপনি নিশ্চিহ্ন করলেন। আবার আপনি খলিফা তৈরি করার মনস্থ করলেন, তারাও কি রক্তপাত ঘটাবে, তারাও কি অশান্তি সৃষ্টি করবে? অথচ আমরা যারা ফেরেশতা আমরা কি করি? ফেরেশতারা বলল, আমরা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। সুবহানাল্লাহ বলে। ফেরেশতারা বলল, আল্লাহ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আল্লাহ তাআলা আমরা তো ওয়া নাহনু নুসাব্বিহু সর্বদা আপনার তাসবিহ পাঠ করি। সুবহানাল্লাহ বলেন। ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ তাআলা আমরা সর্বদা স্বয়ং আল্লাহ আপনার প্রশংসা, আপনার গুণকীর্তন, আপনার কৃতজ্ঞতা আমরা সর্বদাই করতে থাকি। সুবহানাল্লাহ বলেন। ওরা নিজেদের প্রশংসা নিজেরা করলো। এরপরে প্রজ্ঞাময় আপনার আমার রব তিনি উত্তর কি দিলেন? তিনি সুন্দর করে উত্তর দিয়ে দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেছেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তা তোমরা জানো না।